নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, শিল্প তথা স্থাপত্যের দেবতা কারিগর সম্রাট বিশ্বকর্মার আরাধনায় সোদপুর পানিহাটি অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবী ও তারামায়ের একনিষ্ঠ সেবক রঞ্জিত ঘোষ ও তার পরিবার। আজ কারিগরি শিল্পের তথা স্থাপত্য শিল্পের দেবতা বিশ্বকর্মার পূজা। সারা দেশের সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবাংলায় শিল্পের সাথে যুক্ত মানুষজন ও ব্যবসায়ীরা দিনটিকে নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন ও বাবা বিশ্বকর্মার আরাধনায় ব্রতী হন। যদিও একসময় বাংলায় কলকারখানার রমরমা থাকার কারণে যেমন গোটা বাংলার শিল্পাঞ্চলগুলিতে বিশ্বকর্মার আরাধনা হতো, এখন শিল্প ও কলকারখানা বেশিরভাগ বন্ধ হয়ে যাওয়ার কারণে বাবা বিশ্বকর্মার আরাধনা সেভাবে হয় না। তারই মধ্যে যারা স্থাপত্য শিল্পের সঙ্গে জড়িয়ে আছেন বর্তমানে, তারাই এখনও ঘটা করে এবং আড়ম্বরপূর্ণভাবে এই দিনে বিশ্বকর্মার পূজায় ব্রতী হন। পানিহাটি পৌরসভার সোদপুর গান্ধীনগরের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী এবং তারামায়ের একনিষ্ঠ সেবক রঞ্জিত ঘোষ আজকের দিনটিকে তার প্রতিষ্ঠানের শ্রমিকদের নিয়ে ঘটা করে পালন করলেন। একদিকে যেমন ছিল বাবার পূজার ব্যবস্থা, তেমনই শ্রমিকদের পরিবার সহ আমন্ত্রিত প্রায় 1500 মানুষের জন্য ছিল প্রসাদ ও মধ্যাহ্নভোজের ব্যবস্থা। সঙ্গে শ্রমিকদের জন্য ছিল বিশেষ উপহার। পূজা উপলক্ষে আজ মণ্ডপে স্থানীয় পৌরপ্রধান সহ তার পৌরসভার অনেক সদস্যই এসেছিলেন। স্থানীয় প্রশাসনিক ব্যক্তিত্ব সহ সমাজসেবী মানুষ ও এলাকার মানুষ এবং তার প্রতিবেশীরা। এখন কড়া খবরে প্রথমে শুনব পূজা নিয়ে কি বললেন রঞ্জিতবাবু।
জয় বাম জয় তারা। আজকে 2025 বিশ্বকর্মা পুজো। এই বিশ্বপুজো উপলক্ষে আমরা সবাই এক জায়গায় এসেছি এবং সবাই চাই বাবা বিশ্বকর্মা আশীর্বাদ, সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক। আজকে যে পুজো হচ্ছে, এই পুজো আমাদের মালিকদের নয়, এই পুজো যারা শ্রমিক, যারা এরাই বিশ্বকর্মা, আজ তাদের পুজো। তারা সব পরিবারে সব বান্ধবে হাজির হবেন এবং এখানে একটু দুবেলা খাওয়া দাওয়া করবেন, সবাই গিফট নিয়ে বাড়িতে ফিরবেন এবং বাবা আশীর্বাদ দিয়ে বেরোবেন। জয় বাম জয় তারা, জয় বাবা বিশ্বকর্মার জয়।
জয় বাবা বিশ্বকর্মা কি।
রঞ্জিতবাবুর কথা তো আমরা শুনলাম, এখন শুনব আজ পূজা মণ্ডপে উপস্থিত ছিলেন পানিহাটি পুরসভার প্রাক্তন চেয়ারম্যান ও বর্তমান পৌরপিতা মলয় রায়। তিনি কি বললেন রঞ্জিতবাবুর পূজা প্রসঙ্গে, তাই শুনবো এবার।
রঞ্জিত ঘোষ আমাদের এলাকার একজন পুরনো, খুবই পুরনো,
না থাকুক।
এবং প্রতি বছরই শুধু বিশ্বকর্মা নয়, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে
সৌরভকে ডাকো তো, সৌরভকে।
রঞ্জিতবাবু এলাকার মানুষকে অত্যন্ত আনন্দ উপভোগ করতে সুযোগ করে দেন। দীর্ঘদিন এই পুজো হচ্ছে এবং আমরা প্রতি বছরই থাকি। রঞ্জিতবাবুর বাড়িতেও মায়ের পুজো হয় এবং বিভিন্ন অতিথি আপ্যায়ন থেকে শুরু করে সমস্ত ভক্তিমূলক গান থেকে শুরু করে হাজার হাজার মানুষকে অন্নদান করে রঞ্জিত বাবু মায়ের পুজো করেন।
হরিবল।
এখানে এই পুজোটা কোনো আনন্দের ব্যাপার নেই, মানুষকে আনন্দ দেওয়ার জন্য যেটা দরকার রঞ্জিতবাবু সেটাই করে। আমরা অনেক পুজোতেই যাই, কিন্তু এই পুজোটা আমাদের কাছে একটা আলাদা আনন্দ এনে দেয়। এর আলাদা আলাদা একটা তারতম্য আছে, কারণ মায়ের বা বাবার যে পুজো গ্রহণ করে রঞ্জিতবাবু খুব ভক্তি সহকারে, খুব নিষ্ঠার সঙ্গে করে। তার বাড়িতেও একটা মন্দির আছে, প্রতিদিন পুজো হয় এবং সেই পুজো পার্বণের মধ্য দিয়ে এলাকার মানুষ, পশ্চিমবাংলার মানুষ, সারা বিশ্বের মানুষ যারা সুখে থাকে, সেই প্রচেষ্টা আমাদের রঞ্জিতবাবু চালায়।
এই বাবুদা, একটা প্যাকেট দিয়ে দাও লাড্ডু।
আমরা অত্যন্ত ধন্য, এবছর রঞ্জিতবাবু বিশ্বকর্মা পুজোর আয়োজন করেছে এবং সারা পানিহাটি ব্যাপী বহু মানুষকে পুজো আমন্ত্রণ করেছেন এবং তারা সবাই আসবেন। একটু পরে দেখা যাবে রাস্তাটা এমন ভিড় হয়ে গেছে মানুষ চলাফেরা করতে পারবে না, এরকম একটা ব্যাপার, মানে একটা সার্বজনীন ব্যাপার হয়ে যায়। তাই আমি রঞ্জিতবাবুর দীর্ঘায়ু কামনা করি, তার পরিবারের দীর্ঘায়ু কামনা করি এবং তাদের পরিবারের মধ্য দিয়ে এই পুজো বছরের পর বছর, যুগের পর যুগ মানুষের শান্তি, পশ্চিমবাংলার শান্তি, ভারতবর্ষের শান্তি ফিরিয়ে আনার জন্য এই পদক্ষেপ যেটা এই ঘোষ পরিবার নেয়, তাকে আমি সাধুবাদ জানাই এবং তাদের উদ্যমকে সফলতা যাতে কামনা করে এদিকে কামনা করে আমি।
মলয়বাবুর পাশাপাশি আজ উপস্থিত ছিলেন আর এক পৌরপিতা সম্রাট চক্রবর্তী। তিনি কি বললেন তাই শুনবো এবার।
রঞ্জিত একজন ভালো মানুষ, একজন ভালো ব্যবসায়ী। ব্যবসায়ীদের কমিটমেন্ট একটা বড় কথা, আর সব থেকে বড় কথা বড় মনের মানুষ। আমি প্রত্যেক বছরই আসি, গত বছর কোনো কারণে আসতে পারিনি। ভালো মানুষদের সঙ্গে আছি।
বিশ্বকর্মা পুজো ছাড়াও আমরা সারা বছর জনসেবামূলক নানা কাজে লিপ্ত থাকি। শুধু এলাকার বৃদ্ধ বৃদ্ধাদের নয়, বিভিন্ন মানুষদের নিয়ে হাজার হাজার মানুষকে তারা কিন্তু নিয়ে যান, মায়ের দর্শন করান এবং সেখানে মায়ের ভান্ডারা দেন।
দেখুন, ব্যবসা করে রোজগার অনেকেই করে, কিন্তু এইভাবে মানুষের জন্য কজন ভাবে আমার অন্তত জানা নেই। পানিহাটিতে মুসলিমেও যে কজন লোক মানুষের জন্য এইভাবে কাজ করে বা মানুষের কথা ভাবে, তাদের মধ্যে রঞ্জিত দা অগ্রগণ্য, এইটুকু আমি বলতে পারি। আর ব্যবসা, রোজগার, তারপরেও আমি যত তার কর্মকাণ্ড যা দেখেছি, আমি বিস্মিত যে একটা মানুষ এইভাবে ব্যবসা করে মানুষের জন্য অকাতরে, খোলা মনে, মনটা বড় হওয়া ভীষণ প্রয়োজন। রঞ্জিতা মনটাকে অনেক বড় করে রেখেছে।
রঞ্জিতবাবুর সুযোগ্য পুত্র তথা কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সৌরভ ঘোষ আজকে তাদের পুজো সম্পর্কে কি বললেন তাই শুনবো এবার।
প্রতিবারের মতন এবারও আজকে 2025 17ই নভেম্বর, সেপ্টেম্বর সরি, তো আজকেও আমরা প্রতিবারের মতন আজকেও বিশ্বকর্মা পুজোয় আরাধনায় নেমেছি। প্রত্যেকবারই পুজো হয়, প্রত্যেকবার এটা আমাদের পুজো না, এটা যারা লেবার, যারা কাজ করে স্টাফ, তাদের জন্য প্রত্যেকবারই করা হয় আমাদের পক্ষ থেকে। রাইস কনস্ট্রাকশনের পক্ষ থেকে, আমাদের মা তারা বাড়ির পক্ষ থেকে প্রত্যেকবারই পুজো করা হয়।
আর আজকে পুজো উপলক্ষে কতজন মানুষের এখানে আগমন ঘটবে বা কোন কোন ধরনের মানুষের আগমন ঘটবে?
এখান থেকে নিম্ন থেকে উচ্চবিত্ত সব রকমের লোকেই, সবাই সমান এখানে, মানে কেউ কোনো রকম আলাদা নয়, সব রকম মানুষই আহ্বান করবে। এখানে আনুমানিক এখন পর্যন্ত করা যাচ্ছে 1500 লোক তো হবে।
সবাই ঠাকুরের প্রসাদ পাবে।
সবাই দুপুরবেলা একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, সন্ধ্যে পর্যন্ত চলবে আমাদের পুজো।
এছাড়াও আমরা জানি সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে তোমরা যুক্ত থাকো। শুধু তারা মায়ের দর্শন করানো নয়, সাধু সন্তদের হচ্ছে ভান্ডারা দেওয়া এবং তাদের শীতবস্ত্র উপহার দেওয়া, জগন্নাথ দেবের দর্শন করানো ইত্যাদি বিভিন্ন কাজ থাকে। এর মধ্যে সে ধরনের কি কর্মসূচি আপনি তোমাদের নেওয়া?
এই বছর পুরীটা হয়ে গেছে, তারাপীঠও হয়ে গেছে, আবার 2026-এ আসছে। এই 2025 সালে আমাদের ডিসেম্বর মাসে আমাদের বাড়ি যেটা পুজো হয়, আমাদের মন্দিরে প্রতিষ্ঠিত যে বস, ওই পুজোটা আছে। এটা ডেটটা এখন বলতে পারছি না, কিন্তু ডিসেম্বর মাসে হবে। আবার 2026-এ তারাপীঠ যাওয়া হবে আর পুরীটা হবে।
আজ পূজা মণ্ডপে এসেছিলেন স্থানীয় মানুষ ও তার প্রতিবেশীরা। তারা কে কি বললেন রঞ্জিতবাবুর পূজা প্রসঙ্গে তাই শুনবো এবার।
আমাদের রঞ্জিত ঘোষ শুধু পানিহাটি নয়, সমগ্র ব্যারাকপুর সাব ডিভিশনের মধ্যে উনি একজন স্বনামধন্য ব্যবসায়ী শুধু নয়, এবং ব্যবসার মাধ্যমে তিনি যে সুদূর প্রসারী পরিচিতি, তার বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুধু পুজো আর্চা নয়, আমরা বিভিন্নভাবে রঞ্জিত বাবুর থেকে আমরা উপকৃত হই সামাজিক অনুষ্ঠানেও। এবং উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী হওয়া সত্ত্বেও ওনার মধ্যে একটা ধার্মিক যে ভাব, সেটা পরিলক্ষিত হয় বিভিন্নভাবে। সারা বছর উনি এ অঞ্চলের শুধু নয়, ব্যারাকপুর সাব ডিভিশন থেকে শুরু করে বহু মানুষকে নিয়ে তিনি বিভিন্ন যে সমস্ত পীঠস্থান আছে সেই সমস্ত জায়গায় উনি যান এবং সেখানে গিয়ে হাজার হাজার মানুষকে তিনি যেভাবে সেবা যত্ন করে তাদের পাশে দাঁড়ান, এরকম সামাজিক কাজ আমরা কোনো এই অঞ্চলের ব্যবসায়ীর কাছ থেকে পাইনি। আজকে তাই এমন একটা দিন, বিশ্বকর্মা পুজো। সেই বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রতি বছরই এই উৎসব তিনি পালন করেন, আজও করছেন। বহু মানুষ এই অঞ্চলের পানিহাটির উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম এবং বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ এই পুজোয় অংশগ্রহণ করবেন এবং তারা প্রত্যেকেই এবং আমরা প্রত্যেকেই আশীর্বাদ করি, কামনা করি তার পরিবারের শ্রীবৃদ্ধি ঘটুক। আগামী দিনে বহু সামাজিক কাজে আমরা রঞ্জিত বাবুকে পাবো। এইভাবে রঞ্জিত বাবুর জীবন আরো ধন্য হোক, এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য।
আপনার নাম?
এই মুহূর্তে রঞ্জিত ঘোষ মহাশয়ের এই পুজো, তিনি বারবার বলেন, অদ্ভুত ব্যাপার, রঞ্জিত বাবু বারবার আমাদের কাছে বলে এই পুজো আমার না, এই পুজো আমার যারা কর্মচারী আছে, শ্রমিক আছে, কর্মচারী আছে, সাধারণ মানুষ আছে, এই এলাকার মানুষ আছে, তাদের প্রতি তিনি উৎসর্গ করেছে। রঞ্জিত বাবুর চরিত্রই, একটু আগে আমাদের প্রাক্তন চেয়ারম্যান বলছিলেন, শুধু ঠাকুর ভক্ত নয়, আরেকজন মানুষ বিশ্বাস যিনি বলে গেলেন, এর অনেক ব্যবসায়ী আছে, এর চরিত্র সম্পূর্ণ আলাদা। যে মানুষটাকে আমরা সমাজ সেবায় পাই, যে মানুষটাকে ঈশ্বর সেবায় পাই, যে মানুষটাকে বিভিন্ন অঞ্চলের সমাজসেবামূলক কাজে পাই, এই হচ্ছে রঞ্জিত বাবু, এই হচ্ছে রঞ্জিত ঘোষ, নারায়ণ ঘোষ। আজকে আমরা দাঁড়িয়ে আছি তার দৌলতেই বলুন, এতগুলো মানুষ আমরা একত্রিত হই। পানিহাটির বহু মানুষ এখানে আছেন, চেয়ারম্যান বলুন, প্রাক্তন চেয়ারম্যান বলুন, বর্তমান চেয়ারম্যান বলুন, কাউন্সিলর বলুন, মাননীয় এমএলএ বলুন, প্রত্যেকেই এখানে আসেন এবং তিনি প্রণাম করেন ঈশ্বরকে, তাকে প্রাণ খুলে তিনি আশীর্বাদ করেন। হাজার হাজার মানুষকে নিয়ে তিনি তারাপীঠে যান, ভারতবর্ষের সমস্ত তীর্থে চড়তে যান। তার বার্ষিক উৎসবে শয়ে শয়ে সাধু আসেন সারা পশ্চিমবঙ্গ থেকে। দেখা আগার কি বলবো, মনে এক দেবক্রান্তি বা স্বর্গ তৈরি হয় সেখানে। অবশ্যই আপনারাও সেখানে যাবেন। বেশি কথা বাড়াবো না। আবার বাবা বিশ্বকর্মার কাছে প্রার্থনা করি রঞ্জিত বাবুর দীর্ঘ জীবন লাভ করুন, তার কর্মচারীরা ভালো থাক, তার ব্যবসায়িক শ্রীবৃদ্ধি হোক, এইভাবে যেন মানুষের পাশে থেকে মানুষের জন্য তিনি কর্ম করে যেতে পারেন। এ কথাই আবার বলে, আবার বলি, গৃহস্বামী রঞ্জিত ঘোষকে জয়, গৃহস্বামী রঞ্জিত ঘোষকে, তারা মায়ের সেবক রঞ্জিত ঘোষকে, কনস্ট্রাকশন রঞ্জিত ঘোষকে, শ্রমিক কর্মচারী রঞ্জিত ঘোষকে।
তার পুজোতে আমরা প্রত্যেক বছরই থাকি, খুব সুন্দরভাবে উনি অনুষ্ঠানটা করে, গরিব মানুষের উনি সবসময় পেছনে থাকে, সবসময় থাকবে। আমরা আশা করি দাদা এই যে মানে উদ্যোগটা, এটা ভালোভাবে থাকুক সারা জীবন।
এছাড়াও দাদা নানান রকম সারা বছর সেগুলো সম্পর্কে কি বলবেন?
দাদা তো প্রত্যেকবারই তারাপীঠে প্রচুর ভাবে মানুষের মানে সেবা করায়। তারপরে আমাদের এখান থেকেও অনেক মানুষ যায়, সেখানে সেবা করে, দর্শন করায়। খুব ভালো লাগে দাদার এই উদ্যোগটা, খুব সুন্দর। এই যে উদ্যোগটা সবাই তো করে না, যে দাদা যে এই যে উদ্যোগটা করেছে এইটা খুব ভালো। আর এইটা আগামী দিনে আরো চলুক, আমরা দাদার সাথে আছি। আমার নাম প্রণব কান্ত।
রঞ্জিত ঘোষ তার আমার এক নম্বর ভক্ত এবং রঞ্জিত ঘোষ প্রত্যেক বছরই পুজো করে থাকে, বিশ্বকর্মা পুজো, এবং অতি লোককে সেবা করায় এবং প্রচুর লোককে খাওয়া দাওয়া, বস্ত্র দান এসব করে থাকে।
এছাড়াও রঞ্জিতবাবু আরো অনেক উদ্যোগ নেন, যেমন তারাপীঠে মানুষদের নিয়ে যাওয়া,
হ্যাঁ, তারাপীঠে উদ্যোগ নেয়, তারাপীঠে ভান্ডারা করেন, তারাপীঠে 2000 3000 লোক নিয়ে যাওয়া হয়, বস্ত্র বিতরণ করা হয়, পুরীতে নিয়ে যায়, পুরীতে বস্ত্র বিতরণ করা হয়, তারকেশ্বর নিয়ে যায়, তারকেশ্বরে বস্ত্র বিতরণ করা হয়। এরকম নানা রকম সমাজসেবীর মধ্যে ও করে থাকে আজও।
সবেরই সামিল হন আছেন মোটামুটি।
আমি সবাইতে থাকি।
তার নাম?
আমার নাম মাধব ঘোষ। রঞ্জিত ঘোষ আমার ছোট ভাই।
আজকে এই বিশ্বকর্মা পুজোর কড়া বার্তা, কড়া খবরকে আমি আমার মায়ের দান কুণ্ডুবাড়ির থেকে শুভেচ্ছা, কুণ্ডুবাড়ি চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে উত্তর উত্তর আপনাদের এই সংবাদ পরিবেশন, এমনি আপনাদের সুনাম আছে আমি জানি, এই ব্যাপারটা আরো যেন ব্যাপ্তি হয় এই শুভকামনা জানাচ্ছি। আজকে বিশ্বকর্মা হচ্ছে সৃষ্টির স্থাপত্যের উনি কারিগর, সেই কারিগরের আশীর্বাদ যেন আপনাদের এই প্রিন্ট মিডিয়া বলুন আর ইলেকট্রনিক মিডিয়া বলুন, এ যেন প্রসারিত হয়। মা শারদার আশীর্বাদ, ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের আশীর্বাদ পাথেয় করে আমরা আপনাদেরকে শুভকামনা জানাই। আর শ্রী মাননীয় শ্রী রঞ্জিত ঘোষ সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই। পয়সা অনেকেরই থাকে, অনেকে পয়সা রোজগার করে, কিন্তু হৃদয়ের যে চাহিদা, একদম এত আন্তরিকতা, মায়ের দান কুণ্ডুবাড়ি, তার মতো লোককে যেন রঞ্জিতের মতো লোক সুস্থ থাকেন, উনি সুস্থ থাকলে অনেকের হিতে এত আমি আমার দেখার মধ্যে কয়েকজন এরকম গুটি কয়েক আছেন যারা মানুষের কথা চিন্তা করে, মানুষকে নিয়ে চলে। আর কি বলবো, তার সুস্থ সবল এবং পরিবারে মায়ের আশীর্বাদ, তার জীবন, তার পরিবার, সকলের জীবনে যেন শুভ হয়ে আসে। আজকের এই বিশ্বকর্মা পুজো, সেই উপলক্ষে আমরা কুন্ডুবাড়ি চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে শুভকামনা জানাই।
পূজা মণ্ডপে সর্বক্ষণ উপস্থিত ছিলেন রঞ্জিতবাবুর স্ত্রী রূপা ঘোষ। তিনি তাদের পূজা নিয়ে কি বললেন তাই শুনবো এবার।
খুব আনন্দ লাগে, মানে বছরে বছর একবার পুজো, সবার সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগে।
আমরা তো আপনার বাড়িতে গিয়ে দেখেছি মায়ের পুজো সারা বছর ধরেই হয়, আজকে বিশ্বকর্মা পুজো হচ্ছে।
হ্যাঁ, বিশ্বকর্মা পুজো সব যারা স্টাফরা আছে ওদের জন্যই আমাদের এগোচ্ছি, ওরাই তো দেখে রাখে কাজকর্ম।
তাদের আনন্দ দেওয়ার জন্য।
তাদের একদিনে তাদের আমরা আনন্দ করার জন্য তাদের সময় দিই, একদিন সময় দিতে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।